হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আমাদের চ্যানেল Good Friend 35-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে মাওনোর condenser microphone. এটার মডেল হচ্ছে AUA03। এই মাইক্রোফোনটি আজকে আমরা সেট করব এবং এটি কিভাবে ব্যবহার করতে হয় বা কানেকশন করতে হয় সেটিও আজকে দেখাবো। আর সাথে সাথে আপনারা এটাও দেখতে পাবেন যে এই মাইক্রোফোন, maono microphone কিনলে এর বক্সের ভিতরে আপনারা কি কি জিনিসগুলো পাবেন। এই প্রোডাক্টটি আমরা বিক্রয় করতেছি মাত্র 3200 টাকা। যদি আপনাদের কারো লাগে আমাদেরকে জানাবেন। এরকম নতুন নতুন পণ্য সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো চলুন এটা আনবক্সিং করা যায়। তো দেখতেই পাচ্ছেন এটা আমার হাতে প্যাকেটটি, আমি এখন এটাকে ওপেন করছি। ফার্স্টে আমরা দেখাই যে এটা কিনলে আপনি কি কি জিনিস পাবেন, তারপরে এটা কিভাবে সেট করতে হয় সেটাও শিখিয়ে দিব। তো চলুন, তো ফার্স্টে একদম প্রথমেই আপনারা দেখতে পারবেন একটি পপ ফিল্টার এবং এটা হচ্ছে আরেকটি ফিল্টার, এটা মাইক্রোফোনের উপরে লাগায়, আমরা দেখায় দিব। এই কাভারটি আমরা উঠানোর পরেই দেখতে পাচ্ছি এখানে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র যন্ত্রাংশ, একটি ইউজার ম্যানুয়াল গাইড আছে, এখানে বোঝানো আছে কিভাবে আপনারা এটা সেট করবেন। এখানে আরও অনেক এখানে কিন্তু আরো সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে ছবি আকারে দেখায় দিছে যে কার সঙ্গে কোনটা সেট করলে কিভাবে কি ফলাফল পাবে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ইউজার ম্যানুয়াল গাইডটি গেল। এরপরে কিন্তু আপনারা এই ডিভাইসটি কানেক্ট করার জন্য একটি কনভার্টার পাবেন, অর্থাৎ এটা মোবাইলে ব্যবহার করার জন্য যে কনভার্টারটি, এরকম একটা কনভার্টার পাবেন। এরপরে আপনারা পাবেন হচ্ছে, আচ্ছা এভাবে না দেখে আর একটু ভালো মতো দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের মাওনোর সেই মাইক্রোফোন, condenser microphone. এটা মাওনোর কন্ডেন্সার মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন।
এর সঙ্গে থাকছে একটি তার, এটার দ্বারা আমরা কম্পিউটারে কানেকশন করতে পারবো বা মোবাইলেও কানেকশন করব। সরাসরি কারো ফোনে এটা কানেকশন হতে পারে, আর যারটা না হয় সে এভাবে কনভার্টারের মাধ্যমে যুক্ত করে নিতে পারবেন। তারপরে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আরেকটি স্ট্যান্ড। এটা হচ্ছে এটা মাওনো মাইক্রোফোনটি আসলে এর ভিতরে এভাবে রাখতে হয়। এখানে ছবিতে যেভাবে দেওয়া আছে আমি একটু দেখাই দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এখানে দেখেন ছবিতে, এই যে এখানে ছবিতে দেওয়া আছে স্ট্যান্ডের সঙ্গে যুক্ত করে এই যে এখানে এই অংশটুকু এভাবে মাইক্রোফোন সেট করতে হয়। ডিফারেন্টভাবে আপনি কয়েকভাবে এটা ব্যবহার করতে পারেন, আমরা দেখাই দিব। এরপরে যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে একটি লক। এই লকটি আমি খুলে দেখাই। এটা হচ্ছে স্ট্যান্ডটাকে লক করার জন্য। আমরা স্ট্যান্ডটাকে টেবিলে বা অন্য যে কোনো জায়গায় লক করার জন্য একটি প্যাচ লক থাকবে। এরপরে পাবেন হচ্ছে মূল যে স্ট্যান্ডটি, সেই স্ট্যান্ড। এটাই হচ্ছে স্ট্যান্ড। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটা কিনলে আপনারা এর সঙ্গে কি কি জিনিস পাবেন। তো যে জিনিসগুলো পাবেন এটার একটা প্রপারলি সেট আপ এখন আমরা আপনাদেরকে দেখাবো। তো একেবারে প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে স্ট্যান্ডটি সেট করবেন। দেখেন স্ট্যান্ডে কিন্তু দুটো মাথা, একটা এরকম দেখতে আর একটা সাইড এরকম দেখতে। তো যে সাইডটা এরকম দেখতে সেই সাইডটায় আপনারা কিন্তু এইটা লাগিয়ে নেবেন। বাসায় স্টুডিও ক্রিয়েট করার ক্ষেত্রে এটা কিন্তু খুব সুন্দর একটা ভূমিকা রাখে। আপনারা আপনাদের বাসায় স্টুডিও করতে পারবেন এটার মাধ্যমে। আর মাওনোর বর্তমানে বাজারে যে জিনিস মাইক্রোফোনগুলো কম দামের ভিতরে পাওয়া যায় তার ভিতরে মাওনো হচ্ছে অন্যতম একটি। এটার দ্বারা কিন্তু রেকর্ড ভালো হয় আর এটা বর্তমানে চলছেও ভালো। তো দেখলেন এটা আমরা কিন্তু সেট করা শেষ, আর একটা সাইড কিন্তু এভাবে আছে। তো এখন এটা আমরা একটা টেবিলের সঙ্গে, আমি আমার টেবিলের সঙ্গে এটা যুক্ত করে দেখাবো। আমি আমার টেবিলের সঙ্গে এটা যুক্ত করে দেখাচ্ছি। যে এই অংশটা আমি আগে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে যে আমি এটা কিন্তু খুলে নিলাম। খুলে নিয়ে আমি আগে এই ঢুকিয়ে নিলাম আমার এই সাইডের বিটে, এবং নিচ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে টাইট করিয়ে দিব, ঠিক আছে? এটা কিন্তু অলমোস্ট ভালোই টাইট হয়েছে, ভালোই টাইট হয়েছে। এখন আমরা যে কাজটি করব, এটা আমরা অনেকভাবে এটা ব্যবহার করতে পারি। এখন আর একটা যে মাথা, যে এটা আমরা এখানে এভাবে লাগালাম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এখানে জাম দিয়ে এটা লাগাইছি, এখানে ঘুরিয়ে ঘুরিয়ে জাম করছি। এবং এরপরে কিন্তু আমরা এখন এই যে বাকি যে মাথাটা আছে, এই মাথাটায় এখন ইয়া করবো। আমরা কিন্তু চাইলে এটাকে ঘোরাতে পারি, যে এইভাবে ঘোরাতে পারি, হ্যাঁ, এভাবে ঘোরায় নিয়ে আমরা আমাদের মতো ব্যবহার করতে পারি। তো এখন এখানে যে অংশটা আছে সেটা আমরা লাগানোর চেষ্টা করব। প্রপার সেট আপ দেখাতে গেলে একটু ভিডিও বড় হতে পারে, আপনারা মনে কিছু নেবেন না। তো এখন আপনারা আমার হাতে সেই ক্যাচার বা স্ট্যান্ড যেটাই বলেন, এটা হলো মাইক্রোফোন রাখে, এর ভিতরটা মাইক্রোফোন রেখে কথা বলতে হয়। এটা আমরা সেটিং করা দেখাচ্ছি। এটা ঠিক এখানে এর উপরে দিয়ে এখানে ঘুরলি দিলেই এটা প্যাচ হয়ে যাবে। এটা খুবই ইজি, খুবই ইজি একটা জিনিস, এটা আশা করি আপনারা পারবেন। তো এটা হয়ে গেল, খুব ইজিলি আমরা সেট করলাম। এখন আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু একটা এটা আপনার একটা পাতলা রড বা একটু মোটা গুণা যেভাবে আপনারা বুঝেন, দুই পাশেই কিন্তু একইভাবে আছে এবং এই দুইটা চাপ দেওয়া যায়। এই দুটা চাপ দিলে আসলে কি হয় এটা আমি বুঝাই বলছি। এই যে আমাদের এই মাইক্রোফোনটি, আমরা এই মাইক্রোফোনটি সেট করলাম, কাভারটা লাগালাম আর কি উপরে। এখন আমরা মাইক্রোফোনটি এখানে বসাবো। আমরা চাইলে প্রেসার দিয়েও বসাই দিতে পারি, আর যদি এই পাশের অংশটুকু এভাবে চাপ দিয়ে আস্তে করে ছেড়ে দেই তাহলে কিন্তু এটা ইজিলি বসে যাবে। বসে যাওয়ার পর এটা ছেড়ে দিলাম, এটা কিন্তু জাম হয়ে গেল। তো এটাও ইজিলি সেট কিভাবে করতে হয় আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা সেট করে নেবেন। এরপরে আছে হচ্ছে পপ ফিল্টারের পালা। পপ ফিল্টারের দেখেন এই মাথায় কিন্তু এই যে এইভাবে একটা প্যাচ হুকের মতো আছে, এটা আমরা করব কি, আমরা চাইলে কিন্তু স্ট্যান্ডের উপরের অংশও লাগাতে পারি, নিচের অংশেও লাগাতে পারি। তো আপনারাই সিলেক্ট করে নেবেন কোনটায় লাগাবেন। আমি এক কাজ করি, আমি নিচের অংশে লাগায় দেখাই। এখানে নিচে আগে এটাকে আমি লুজ করব, লুজ করে তারপরে হচ্ছে এটাকে আমার প্রয়োজন মতো স্থানে যতটুকু এদিকে চাইলে এদিকে দিতে পারেন, এদিক দিতে পারেন, আপনাদের চাহিদা মতো সবার দিয়ে টাইট করে দিবেন। এটা আমি টাইট করে দিলাম। করার পরে এখানে আস্তে চাপ দিয়ে এই যে এটা মাইক্রোফোনের সামনে কিন্তু উঠাই দিলাম। এটা করে কি যে বাতাসটাকে আপনার বাতাসটাকে কিন্তু এটা ইয়া করতে দেয় না, মাইক্রোফোনের থেকে বাতাসটাকে ফিল্টার করে, যার জন্য আপনাদের তো এটা কিন্তু সেট আপ করা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন সামনের থেকে যেভাবে থাকবে এভাবে আপনারা সেট করে নেবেন, আপনারা আপনাদের বাসায় সেট করে নেবেন। এটা আপনারা চাইলে ঘুরিয়ে নিতে পারেন, যে কোনোভাবে ইউজ করতে পারেন। এখন আমরা যে কাজটি করব, এটার নিচে যে ক্যাবেলটা, আমরা সেই ক্যাবেলটা লাগাবো। এই যে এই ক্যাবেলটা, যারা কম্পিউটারে করতে চান তাদের কনভার্টার লাগানোর প্রয়োজন নাই, ডাইরেক্ট দিলেই হবে কম্পিউটার ল্যাপটপে। আর যারা মোবাইল ইউজ করতে চান তারা এই কনভার্টারটি ইউজ করবেন। এটার কিন্তু দুটো ফিমেল পোর্ট আছে, একটা হচ্ছে লাল কালার, আপনারা লাল কালারেরটা দিবেন, রেকর্ডের জন্য ওটা ইউজ করতে হয়। তো এক মাথা আমি মাইক্রোফোনের সঙ্গে যুক্ত করে দিচ্ছি, এটা আমি মাইক্রোফোনের সঙ্গে যুক্ত করে দিচ্ছি। আর এই অংশটা আমরা মোবাইলের সঙ্গে এখন যুক্ত করে দিব এবং এটার ভয়েসটা আমরা এখন আপনাদেরকে রেকর্ড করে শোনারও চেষ্টা করব।
আমরা কিন্তু এরকম মাইক্রোফোনের পরপর দুটো ফিল্টার এইভাবে আমরা লাগাই নিছি। এরপরে টোটাল সেট আপটা আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখন আমরা
হ্যালো, এখন আমরা কিন্তু এটা রেকর্ড করতেছি। Hello, microphone test 1 2 3 4 5 6 7 7 8। আপনারা কিন্তু এখন যে ভয়েসটি পাচ্ছেন এটা কিন্তু Maono A03 microphone, condenser মাইক্রোফোনের ভয়েস। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো সেট করতে পারবেন, আপ ডাউন করতে পারেন, এটা আপনাদের চাহিদা অনুযায়ী।
Hello, microphone test 1 2 3 4 5 6 7 8। আশা করছি আপনারা কিন্তু ভয়েসটা প্রপারলি পাচ্ছেন। আসলে কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করে হচ্ছে মূলত যাতে নয়েজটা কম আসে এবং স্টুডিওর জন্য কিন্তু এটা পারফেক্ট। তা আমি চেষ্টা করলাম আপনাদেরকে একটু এটার অরিজিনাল ভয়েসটা শোনানোর।
পানি গেছে। আচ্ছা আচ্ছা, আমি ফোন দিচ্ছি, আবার ফোন দিচ্ছি। ওই গরমে এক চাপ।
তো ধন্যবাদ আপনাদের সকলকে, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এত সময় আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্টস দিয়ে দিবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্টসে করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আমরা আরও নতুন নতুন যে কন্টেন্ট তৈরি করতে পারবো সেগুলো সম্পর্কে আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।